বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরিফ। লাখাই একটি হাওর বেষ্টিত কৃষি প্রধান অঞ্চল, যে অঞ্চলের মানুষ হাওরকে কেন্দ্র করে তাদের জীবন অতিবাহিত করে থাকেন। এই হাওরে প্রায় শতাধিক বিল বাদাল আছে, যে বিল বাদালে অনেক প্রজাতির মাছ তাদের আশ্রয়স্থল গড়ে তোলে এবং এই মাছকে কেন্দ্র করে লাখাই একটি বৃহৎ জেলে সম্প্রদায় গড়ে ওঠে, যারা হাওরের বিল বাদাল থেকে মাছ সংগ্রহ করে বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। কথিত আছে, ভারতবর্ষের আসাম বেঙ্গল প্রদেশের শেষ সীমানা ছিল এই অঞ্চল। বর্তমানে লাখাই ইউনিয়নের স্বজনগ্রাম নামক স্থানে ছিল লাখাই আউটপোস্ট। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে দশই জানুয়ারি তৎকালীন আসাম প্রাদেশিক সরকারের গেজেট নোটিফিকেশন নম্বর একশো ছিয়াত্তর জিকের মাধ্যমে লাখাই থানা প্রতিষ্ঠিত হয়। তার আগে এই অঞ্চলের সাব রেজিস্ট্রি অফিস ছিল মাধবপুর উপজেলার চরবাঙ্গা নামক স্থানে। উনিশশো সাতচল্লিশের পরে এই অঞ্চলে সাব রেজিস্ট্রি অফিস হয় হবিগঞ্জ মহকুমায়। সাতচল্লিশের পরে হবিগঞ্জ মহকুমার অধীনে এই অঞ্চলকে সার্কেল অফিসের রাজস্ব রাজস্বের আওতায় আনা হয়। উনিশশো চৌষট্টি সালে এই অঞ্চলকে সার্কেল অফিসার উন্নয়নের আওতায় আনা হয় এবং স্বজনগ্রাম নামক স্থানে সিউ ডেভেলপমেন্ট লাখাইয়ের কার্যালয় স্থাপন করা হয়। সিউ ডেভেলপমেন্ট এর কার্যালয়ের অধীনে অন্যান্য অফিস স্থাপন করা হয়। উনিশশো তিরাশি সালে বিভিন্ন লোকের দরখাস্ত এবং বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যানের আবেদনের প্রেক্ষিতে লাখাইকে মনোনীত থানায় উন্নীত করা হয় এবং বামু ইউনিয়নের বাদিগেরা মৌজায় খালাক নামক স্থানে উনিশশো তিরাশি সালে পনেরোই এপ্রিল মনোনীত থানার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। প্রথম উপজেলা নির্বাহী অফিসার হিসাবে দায়িত্ব পালন করেন জনাব বিবেকানন্দ পাল এবং প্রথম উপজেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন বীর মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ নিজামুদ্দিন। পরবর্তীতে ধীরে ধীরে খালাক নামক স্থানে উপজেলা পরিষদের সকল অফিস বাসভবন প্রতিষ্ঠিত হয়। এই অঞ্চলকে লাখাই নামকরণের যে একটা জনশ্রুতি রয়েছে, এটি ছিল খাসিয়া রাজার রাজত্বের শেষ সীমানা। লাখাই একটি খাসিয়া শব্দ, যার অর্থ শেষ সীমানা। এই হিসাবে এই অঞ্চলের নামকরণ লাখাই করা হয়েছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই লাখাই একটি জঘন্যতম ঘটনা ঘটে, যা আসলে খুবই হৃদয় বিদারক। লাখাই উপজেলার কৃষ্ণপুর গ্রামে একটি জঘন্যতম গণহত্যা চালানো হয় মুক্তিযুদ্ধের সময়। পাকিস্তানি সেনাবাহিনীর চালানো এই গণহত্যার নেতৃত্বে ছিলেন মোরাকুড়ি গ্রামের লিয়াকত রাজাকার। লাখাই উপজেলার যে আঞ্চলিক ভাষায় লাখাই উপজেলা সিলেট বিভাগের অন্তর্ভুক্ত হলেও সিলেটের আঞ্চলিক ভাষার সাথে বাচনভঙ্গিগত কিছুটা অমিল থাকলেও শব্দগত দিক দিয়ে একই আঞ্চলিক ভাষাগোত্রের। অতীতকালে সিলেটের অন্যান্য অঞ্চলের মতোই এ অঞ্চলে প্রচুর সিলেটি নাগরী বর্ণমালার পুঁথির প্রচলন ছিল। লাখাই উপজেলার উল্লেখযোগ্য কিছু ব্যক্তি ছিলেন, যাদের মধ্যে অন্যতম স্বামী সন্তু দাস কাঠিয়া বাবা মহারাজ বাংলার প্রথম নিম্বার্ক মহন্ত ছিলেন। তারাকিশোর চৌধুরী হবিগঞ্জ জেলার প্রথম গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ পাশ করেন ও কলকাতায় উচ্চ আদালতে বিচারপতি ছিলেন। দয়ানন্দ দেব হিন্দু ধর্মের সাধক ও ধর্মগুরু ছিলেন। এম মুখলিসুর রহমান চৌধুরী সাবেক মন্ত্রী, লাখাইয়ের কৃতি সন্তান ছিলেন। শেখ বানুশা মরমী সাধক, যার মাজার এখন ভাতিকিরা গ্রামে অবস্থিত। লাখাইয়ের যে একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন তিনি হলেন গভর্নর মোস্তফা আলী, যিনি লাখাইয়েরই সন্তান ছিলেন। লাখাইয়ে কিছু দর্শনীয় স্থান আছে যা আসলে অনেক সুন্দর। ভিডিওতে যে দর্শনীয় স্থানটি দেখতে পাচ্ছেন, এটা আসলে সব সময় থাকে না, তবে বর্ষা মৌসুমে এই স্থানে অনেক পানি জমার কারণে এটার সৌন্দর্য অনেকাংশ বেড়ে যায় এবং শুকনো মৌসুমে অনেক সুন্দর লাগে। এই স্থানটি চিকনপুর নামক স্থানে অবস্থিত, যাকে আমরা সবাই মিনি কক্সবাজার নামে চিনি। এবং লাখাইয়ে।